Good evening, কেমন আছো সবাই? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা কিন্তু বেশ ভালোই আছি। আজ হচ্ছে বুধবার, তো এখন বাজে বিকেল প্রায় পৌনে ছটার মতো। আর আমি পৌনে ছটা থেকে ভিডিওটা স্টার্ট করছি। আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি করিনি একটাই কারণ, আর সকাল থেকে জানো তো আমাদের এখানে একদমই কারেন্ট ছিল না। এবার যে ভিডিও স্টার্ট করব, ফোনের মধ্যে চার্জ খুবই কম পরিমাণে ছিল। আর বাবুকে এখন এই ফোনটাই দিতে হচ্ছে খাবার খাওয়াতে। ওই ফোনটা যদিও এখনও ঠিক করা হয়নি। অ্যাকচুয়ালি তোমাদের দাদাভাই টাইম হয়েই উঠছে না ওখানে যাবার ফোনের দোকানে, তো সেই জন্য না আর সকাল দিক থেকে ভিডিও করে উঠতে পারিনি। দুপুরবেলায় শুয়েছি, আবার লাইন চলে গেছে জানো। এই একটু আগে লাইন এলো, আমি খুব জোরের উপর আধ ঘন্টা শুয়েছিলাম। আর বাবুকে তো সারাক্ষণ আমি একবার আর ওর বাবা একবার পাখা করেই গেলাম, কি বলবো। তো এখন বাজে প্রায় সাড়ে পৌনে পাঁচটা, এই পৌনে ছটার মতো। তো উঠলাম আমি, বাবুকে এখনো ওঠাইনি। বাবুকে ভাবলাম যে একটু ঘুমাক, তারপর নয় ওঠাবো। তো চলো এখন নিচে কিছু কাজ বাকি আছে, তো ওগুলোই করে নেবো।
চলে এসেছি নিচে। নিচে এসে দেখি যে কিছু বোতল না আমার ফাঁকা রয়ে গেছে, যেগুলোতে জল ভরে নেবো। কিছু বোতলে মা ওই সাইডে জল ভরেছে, আর এইগুলো যেহেতু রুমের ভেতরে ছিল মা তো হয়তো লক্ষ্য করেনি, তাই আমি জলটা এখন ভরে নিচ্ছি। আর এই জলগুলো কি বলতো, আমরা বোতলে বোতলে ভরে রাখি, তারপরেই ফিল্টার করে খাই। বিভান এখন ঘুমাচ্ছে, চলো এবার ওকে ঘুম থেকে ওঠাই। ওকে তো আমি ঘুম থেকে ওঠাচ্ছি, ততক্ষণে ভাবলাম যে ফ্যানগুলো ঠিকঠাক জায়গায় রেখে দিই। এখনও পর্যন্ত জানো আমাদেরকে দুটো করে ফ্যান চালাতে হচ্ছে। ওই যে বাবুর না ছাড়া ঘুম হচ্ছে না, কি বলবো, ঠান্ডা ওয়েদার। তারপরে কি আমরা দুপুরবেলাটা নিচে শুই, বেশ ঠান্ডা লাগে, তাও দুটো ফ্যান চাই বিভানের।
তো বাবুর ডালিয়াটা নিয়ে চলে এসেছি ওপরে। আর বিভানকে, বিভান আবার এসে এইখানে শুয়ে পড়েছে, ওর ঘুমই ভাঙছে না। অ্যাকচুয়ালি কি হয়েছে বলো তো, সেমনিভাবে তো দুপুরটা আধ ছাড়া ঘুম হয়েছে, যেহেতু লাইন চলে যাচ্ছিল বারবার করে, আর সেই জন্যই ওর ঘুমটা ঠিক মতো ভোগ হয়নি, সেই জন্য এরকম করছে। তো এই যে দানের ডালিয়া নিয়ে চলে এসেছি, ওকে এখন এটাই খাওয়াবো ব্যাস। আর এখন প্রায় ছটার মতো বাজবে, আজকে একটু দেরি করে খাওয়ানোটা হচ্ছে আমার। তো চলো ফার্স্টে ওকে খাইয়ে নি। এসো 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 আমার সোনা বাচ্চা, এসো।
ফাইনালি বিভানকে খাবার টাবার খাইয়ে আটা মাখিয়েও আমি চলে এলাম। অ্যাকচুয়ালি সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দেবো। তোমরা হয়তো দুর্গা মন্দিরের ঘন্টার আওয়াজ শুনতে পাচ্ছ। আর আজকে জানো তো বাবাও নেই, তোমাদের দাদা ভাইও নেই। তো বাবা দাদা ভাই গেছে তোমাদের আমাদের ভাগ্নিকে দেখতে, মানে আমার ছোট ভাগ্নির খুব শরীরটা খারাপ পাঁচ ছ দিন ধরে, এবার দেখতে যাওয়া হয়নি একদিনও, তো সেই জন্য বাবা আর বিদ্যুৎ আজকে গেল। আমরা যদিও যেতাম, কিন্তু কি বলতো বৃষ্টির দিন তো বিভানকে নিয়ে যাব, আবার বৃষ্টিতে ভিজে ওরও একটু জ্বর শরীর খারাপ হয়ে যাবে বলে আমি তোমাদের দাদা ভাইকে বললাম আমি আর যাবো না, তুমি আর বাবা মিলে চলে যাও, আমি আর মা বাড়িতেই থাকি। আর একটা গাড়ি তো যদিও তিনজনই ধরে, তো ভেবেছিলাম যে আমি বাবু মানে ওর মামা তিনজন মিলে যাবো, তাহলে ওর একটু ভালো লাগবে, ভাই ভাই করে তো ভালো লাগবে, কিন্তু যাওয়া হলো না। আমাদের মেঘ প্রচন্ড পরিমাণে করে আছে। মেঘ আজকে এখন একটা খেলনা দিয়ে দিয়েছি, তাই তো বিভান? ও গুড বাই হয়ে গেছে। এখন এই যে খেলনাগুলো নিয়ে খেলছে। ততক্ষণে আমার বাইরে কিছু জামা কাপড় মেলা আছে। আর এই যে দেখো সন্ধ্যা লেগে গেছে, তোমরা হয়তো জানলা দিয়ে দেখতেই পাচ্ছ সন্ধ্যা লেগে গেছে। তো তার আগে জামা প্যান্টগুলো তুলে ছাদে মেলে দেবো। আহ মানে বলে যে সন্ধ্যে দেওয়ার পরে মানে জামা প্যান্ট বাইরে রাখতে নেই, কিন্তু কি বলতো আমার হয়ে যায়, আমার সেমনি ভাবে না তোলা হয় না খুব একটা, খুব তাড়াহুড়োর কাজ থাকলে। তো চলো এখন বাইরে গিয়ে সবার ফার্স্টে জামাগুলো তুলে নিয়ে আসি।
প্রথম থেকে তুমি যদি সব কিছু লেট করে স্টার্ট করো, তোমার কাজগুলো দেখবে কেমন লেট লেট হয়। তো আজকে হয়েছে সেটাই আমার সঙ্গে। অলরেডি সন্ধ্যা কিন্তু হয়ে গেছে। আমি একটু সকাল থাকতে থাকতে সন্ধে দিই, কারণ গোধূলিতেই শুনেছি সন্ধ্যা দিতে হয়, কিন্তু আজকে কি অনেকটা আমার লেট হয়ে গেল। চলো
জামা কাপড়গুলো তো তুলে নিলাম, আর সন্ধে পুরো হয়ে গেছে দেখতে পাচ্ছ। চলো এবার ছাদে গিয়ে সবার ফার্স্টে এগুলো মেলে আসি। হ্যাঁ, আর এখানে দেখো চেয়ারটাকে এখন এখানে রেখে দিয়েছি, কারণ নিচে রাখার মতো একদমই জায়গা নেই। আর নিচের অবস্থা দেখো, ওখানে তুলো টুলো সমস্ত কিছু রয়েছে, সেই জন্য এখানেই রেখে দিলাম। অলরেডি তোমাদের দাদাভাই এগুলো মেলেছে সকাল এই দুপুরবেলায়, তখন আমি ঘুমাচ্ছিলাম, এই যে দেখতে পাচ্ছ। আর বাকিগুলো আমি মেলে দেবো, কারণ তখন খুব জোরে নাকি বৃষ্টি চলে এসেছিলো, সেই জন্য এগুলো আর তুলতে পারিনি। যদি এগুলো ভিজা ছিল না তুললেও হতো। তো যতটুকু তোমাদের দাদাভাই আমাকে হেল্প করে বাড়িতে থাকলে, মানে কি বলবো অনেক হেল্প করে। তো চলো এগুলো এখন চটজলদি মেলে নিই। ফাইনালি জামা প্যান্টগুলো মেলা হয়ে গেল। এইদিকে দেখো মেঘরাজ কিন্তু আমার গলার আওয়াজ শুনে ঠিক চলে এসছে। আর এই যে দেখো কতখানি জামা, তো না ওখানে পড়ে যাবে। তো চলো এবার নিচে যাই, নিচে গিয়ে ড্রেসটা চেঞ্জ করে সন্ধ্যেটা দিয়ে আসি। মেঘরাজ চলে আসো।
সন্ধে দেওয়া মোটামুটি হয়ে গেল। এখানে ফুল টুল দিয়ে সাজিয়ে নিয়েছি। সকালে যদিও মা একবার সাজায়, আর রাতে আমি যদি ফুল টুল বেঁচে থাকে তাহলে রাতেরবেলা সাজাই। তো এই যে দেখো আমি এখন সন্ধেটা দিয়ে নিয়েছি, আর মহাদেবকে কি সুন্দর লাগছে দেখো।
সন্ধ্যা দেওয়া, পুজো করা এগুলো কিন্তু আমার বরাবরই খুব পছন্দের একটা কাজ। বিয়ে হওয়ার পর সেমনিভাবে এখন খুব একটা টাইম পাই না, তাই সকালটা মাই করে আর রাতটা আমি করি।
ফাইনালি সন্ধ্যা টন্ধা দিয়ে চলে এলাম, সন্ধে দেওয়া হয়ে গেল। আর বাবু এখন নিচে রয়েছে মায়ের কাছে। তো মা এখন গ্যাসটা মোছা হয়নি যদিও, তো মা এখন গ্যাসটা মুছছে আর আমি সন্ধেটা দিয়ে দিলাম। এমনিতে আমি সন্ধে দিই প্রতিদিন, আমার সন্ধে দিতে বেশ ভালো লাগে। আর মা সকালের পুজোটা মা করে নেয়। তো এখন এই যে মাথা আঁচড়ে নেবো, একটু ফ্রেশ হয়ে নিই নিজেও, কারণ আজকে দেরিতে ঘুম টুম থেকে উঠেছি তো ওই জন্য আজকে ফ্রেশ হওয়া হয়নি। মানে অন্যদিন সন্ধে দেওয়ার আগেই আর কি আমি ফ্রেশ হয়ে নিই। তো আজকে মাথাটা পুরো ঘেমে গেছে গরমের কারণে। এমনিতে বৃষ্টি হচ্ছে, ফ্যান চালালে ঠান্ডা লাগছে, কিন্তু যদি তুমি ফ্যান অফ করে থাকো কি গরম লাগছে গো। এই তো সন্ধ্যা দিচ্ছিলাম, ফ্যান অফ করা ছিল, প্রচন্ড ঘেমে গেছি। তো এখন মাথাটা আঁচড়ে নেবো। আর মুখে আজকে সকাল এই বিকেলবেলা ফেস ওয়াশ টেস ওয়াশ কিছু করিনি, তো একবারে একটু পরেই করে নেবো। তো সবার আগে আমি এই যে চুলটা বেঁধে নিই, কারণ শ্যাম্পু চুল তো। আর এখন আমি চুলের মধ্যে কম তেল ইউজ করছি, মানে যখন আমি মাথায় হেয়ার প্যাক বা কিছু লাগাচ্ছি একমাত্র তখনই কয়েক ফোঁটা নারকেল তেল ইউজ করে নিচ্ছি, নাহলে এমনিতে আমি তেল একটা খুব লাগাচ্ছি না। তো মানে ঠিক লাগছে এমনিতে না, যদি তেল লাগাচ্ছি দু তিন দিন পর পর আমাকে শ্যাম্পু করতে হচ্ছে, মাথা পুরো ঘেমে যাচ্ছে আর পুরো একটা গন্ধ উঠছে পূজা বর্ষাকালে। তো সেই জন্য এখন আমি একদমই মাথায় তেল দিচ্ছি না, প্যাকটা লাগাবার টাইমে একমাত্র দিচ্ছি। তো চলো এখন চট জলদি করে চুলটা আঁচড়ে নিয়ে আবার রুটি করতে নিচে যেতে হবে। এমনিতে এত এত ক্লিপ ক্লিপ থাকে, এখন দেখো একটা ক্লিপ আমি খুঁজে পাচ্ছি না। তো এই যে দেখো একটা মাত্র ক্লিপ পেয়েছি। অ্যাকচুয়ালি কি বলতো, সামনে চুলটা মুখের কাছে চলে আসে তো, তো সেই জন্য এখানটাতে একটা ছোট্ট ক্লিপ আমি দিই যতবারই মাথা আসবে। তো মাথা বাঁধা হয়ে গেল। আর এই যে দেখো আরেকটা ক্লিপ পেলাম আমি। তো এটা না এই ব্যাক সাইডে বেঁধে নি জানো, তাহলে ঘাড়ের মধ্যে চুলগুলো এত পরিমাণে লেগে যায় কি বলবো। তো ফাইনালি চুল বাঁধা কমপ্লিট। এবার মুখের যত্ন করতে হবে। মুখের যত্ন সেমনি কিছু না, নর্মাল একটা ফেস ওয়াশ করে নেবো ব্যাস।
চলো মাথা টাথা তো চুল টুল বাঁধা তো হয়ে গেল, এবার মুখে একটু ফেস ওয়াশ করে নিই। সেই চান করার টাইমে মুখে ফেস ওয়াশ করেছি। আর এখানে আমি ইউজ করছি মুলতানি মাটির যে একটা সোপ পাওয়া যায় ওটা পতঞ্জলির। তারপরে একটা আমার ফেস ওয়াশের মধ্যে একটা মানে ক্লিন করার মতো একটা ব্রাশ দেওয়া ছিল, ওই ব্রাশটা দিয়ে এখন আমি পুরো মুখটা একটু ঘষে ঘষে নিচ্ছি। খুব ভালো জানো, তুমি যদি এমনি লিপস্টিক আরে লাগাও দেখবে যতই ফেস ওয়াশ করো না কেন প্রপার ওঠে না, কিন্তু তুমি এইটা দিয়ে একটু ঠোঁটটাকে ঘষে ঘষে উঠিয়ে নেবে, দেখবে কী সুন্দর উঠে যায় লিপস্টিকটা।
আর গলা টলা সব জায়গায় আমি কিন্তু ভালোভাবে ফেস ওয়াশ করিনি। আমি রাত্রে কিন্তু আর ফেস ওয়াশ করি না, বিকেলে ফেস ওয়াশ করি, রাত্রে কিন্তু ডাইরেক্ট আমি একটু জল নিয়ে মুখে ফেস প্যাক ইউজ করে নিই। চলো সমস্ত কাজ হয়ে গেল, এবার ভেবেছি একটু মুখের মধ্যে পাউডার লাগিয়ে নেবো। আর আজকে দেখো আমি দরজা জানলাগুলো না খুলতেই ভুলে গেছি। যখন ভিডিওটা করছিলাম তখন আমার মাথার মধ্যে এলো, এ বাবা আজকে তো দরজা জানলাগুলো খোলাই হয়নি, ঘরটা তো সেই জন্য এরকম গুমোট হয়ে আছে। সকাল দিকটা যদিও খুব একটা খুলি না, কিন্তু সন্ধ্যা হলে খুলে দিই। মশার কারণেও জানো তো এখন সন্ধ্যেতেও খুলতে পারছি না, সে অনেকটা রাত হয়ে যাচ্ছে, সাড়ে সাতটা আটটা বাজে, তারপরেই আমি জানলাগুলো খুলছি। চলো জানলা টানলা খোলা হয়ে গেল, এবার ঠিক করেছি বিছানাটা একবারে ঝেড়েই নিচে যাব, কারণ বিভানকে আবার এসে পড়তে বসাতে হবে। রয়েছে কিছু আধ শুকনো জামা প্যান্ট, তো এগুলো এখন কোথায় মেলবো জায়গা নেই জানো তো, অলরেডি তো পুরো নিচের সিঁড়ি বলো ওপরের সিঁড়ির দড়ি বলো সমস্ত ভর্তি। তাই ভাবলাম ওগুলো একটু রেখে দিই, কাল সকাল হলেই রোদে দিয়ে দেবো। আর চিরুনি মাথা আঁচড়াবার পর দেখছো আমি এখানে ওখানে ফেলে রেখে দিয়েছি। সারাদিন যেন টুকটাক টুকটাক গোছাতে থাকি, তাও কিন্তু আমার গোছবা কাজ শেষ হয় না। চলো মুখে একটু পাউডার লাগিয়ে নিচ্ছি, আর এটা যবে থেকে কিনেছি এখন এটা করে পাউডার লাগাচ্ছি, বাবুকেও একটু দিচ্ছি, আমিও নিজের মধ্যে একটু অ্যাপ্লাই করে নিচ্ছি, ভালো লাগছে। বিছানাটা চলো গুটিয়ে নিই, কারণ আবার দেরি হয়ে গেলে বিভানকে পড়াতেও ঠিক দেরি হয়ে যাবে। এখনও বিভানের চুলটা বাঁধা হয়নি জানো, আজকে সকাল থেকে মাথায় আজকে একটু জল দিয়েছিলাম। তো এবার চলে এসেছি নিচে। অনেকক্ষণ ধরে বিভানকে ডাকলাম যে ওপরে আয়, চুলটা বেঁধে দে, চুলটা বেঁধে নে, কোনো মতে যেন ওপরে গেল না। সেই জন্য ভাবলাম থাক, তুই আর ওপরে আসতে হবে না, আমিই চলে যাই নিচে। নিচে গিয়ে সবার ফার্স্টে তো চুলটা বেঁধে দিই।
বিভানকে ওপরে নিয়ে চলে এসেছি, নিচে চুলটা বাঁধলাম। আর জানো কখন থেকে ওপরে আসতে বলছি যে চুলটা বাঁধবো আয় আয়, কোনো মতে আসছিল না। এবার বিভানের পড়াশোনা টাইম হয়ে গেছে। আর এই যে দেখো আজকে ছোট্ট করে একটা টিপ দিয়ে দিয়েছি। আর এটা বিভানে জানো কত ছোটবেলার জামা, মানে ভাবো যে চেহারার কত উন্নতি, এখনো পর্যন্ত জামা হচ্ছে, ভাবতে পারছো? তো এখন বিভানকে পড়তে বসাবো। আহ প্রায় যেন অনেক লেট হয়ে যাচ্ছে পড়াতে, মানে হয়তো পড়াতে পারছি তো লেখাতে পারছি না, হয় নয়তো লেখাতে পারছি তো পড়াতে পারছি না, এরকম একটা ব্যাপার হয়ে যাচ্ছে। প্রত্যেকবার আমাকে লাইভে এসে লেখাতে হচ্ছে। তো চলো এবার আমি বিভানকে একটু পড়তে বসাবো, তারপর রুটি এখনো করিনি, যদিও রুটি একটু পরে করবো, আগে ওকে একটু কিছুক্ষণ দেখায় তারপর রুটিটা করবো।
বিভান তো ওপরে পড়ছে, মিডিলে একটাই আমি কিন্তু রুটি করতে চলে এসেছি। আর এসে দেখি এখানে একটা লুই পড়ে আছে। মা বলছে ওইটাই নিচে পড়ে গেছিলো, সেই জন্য সাইড করে রেখে দিয়েছিলাম। চলো আমার সমস্ত কিন্তু হয়ে গেল, রুটি বেলাও কিন্তু হয়ে গেছে। আর আটাটা আমি কিন্তু সন্ধে দেওয়ার আগেই মেখে রেখে দিয়েছিলাম, তাহলে সন্ধে টন্ধে দিয়ে সেই রুটিটা করতে আমার সুবিধা হয়।
তাওয়াও গরম করে নিয়েছি, সমস্ত কিছু করে নিয়েছি। আর রান্নাঘরে এসে জানো তো আমি না কোথায় ক্যামেরা রাখবো এটা খুঁজে পাই না, যেমন তেমনভাবে একটা ক্যামেরা রেখেছি, তো প্লিজ একটু ম্যানেজ করে নিও। আর ওই সাইডে আমাদের একটা ছোট্ট লাইট থাকার কারণে সেমনিভাবে ভিডিওটা কেমন আবঝা চলে আসছে। রান্নাঘরটায় তোমাদের ভালোবাসা থাকলে অবশ্যই আমি রান্নাঘরটাকে খুব সুন্দরভাবে গুছিয়ে উঠতে পারবো, শুধু তোমাদের একটু সাপোর্ট আর ভালোবাসা দরকার। দেখো দেখতে দেখতে রুটি কিন্তু হয়ে গেল। আর কি বলবো গো, আজকে না আমার একটা রুটিও ফোলেনি। যদিও সব রুটিগুলো আমি করিনি, আমি মাত্র বিভানের জন্য দুটো রুটি করেছিলাম, মানে চারটে করেছিলাম, দুটো বিভানের জন্য ভিজিয়েছি, দুটো রেখে দিয়েছি।
ফাইনালি বিভানকে পড়ানো হয়ে গেল। আর এখন কি করছে, এখন খেলা করছে, তাই তো? পড়ে উঠে এখন খেলায় ব্যস্ত। অন্য টাইম যদি এরকম খেলা করে তাহলে কি ভালো হয়, মানে আমার কাজ করতে সুবিধা, কিন্তু অন্য টাইম খেলা করবে না, পড়ার টাইমে ও বেশ ভালো খেলা করে। তো এবার বিভানকে খাবার খাওয়াতে বসবো, নটা ছয়ের মতো বাজে, এখনো বিভান কিন্তু খাবার খাইনি। আর আজকে ওয়েদার কিন্তু খুব সুন্দর, ঠান্ডা ঠান্ডা, বৃষ্টি পড়েনি এখন যদিও। এই যে দেখো তারা উঠে গেছে, এই যে দেখতে পাচ্ছ তারাগুলো, এখনো বৃষ্টি পড়েনি আজকে, তারা উঠে গেছে, মেঘও কেটে গেছে। এই যে দেখো আমাদের ছাদ থেকে ঠিক এরকম দেখায়, এই যে কি সুন্দর। আর ওখানে রয়েছে মন্দির, এই যে এখানে রয়েছে দুর্গা মন্দির, এখানে এখন কীর্তন চলছে, তোমরা হয়তো আওয়াজ পেলেও পেতে পারো। হুম, ভেতরে চলে এলাম, কারণ বাইরে তো আর সেমনি কিছু কাজ নেই। তো চলো এবার বিভানকে খাবারটা খাইয়ে নিই। কি হয়েছে, কি হয়েছে? হ্যালো গাইস, তো রাতে ডিনার কমপ্লিট করে চলে এসেছি ওপরে। আর এই যে দেখো মেঘরাজ, দূর থেকে ঝাপা তবে দেখতে হবে, দূর থেকে কর, একটু পেছিয়ে কর, এবার দেখা, জাম্প কর, জাম্প কর, জাম্প কর। এই যে, তো রাতের ডিনারটা কমপ্লিট হয়ে গেছে সবারই। যে একটা ফেস প্যাক নিয়ে আমি চলে এসেছি, এখানে আছে হলুদ, চন্দন, অ্যালোভেরা জেল যেটা আমার গাছে লাগানো, আর রয়েছে একটুখানি বেসন। আর হলুদ আর চন্দনটা আমি এমনি রেডিমেডই কিনে নিয়েছিলাম। আর এটা হচ্ছে ওই কস্তুরি হলদি, মানে হলদি যেটা বলে সেইটা। আর চন্দন গুঁড়োটা কিন্তু আমি অনলাইন থেকে পারচেস করেছিলাম। আর এখানে অ্যালোভেরা জেল তোমার গাছেই রয়েছে। তো এই প্যাকটাকে আমি লাগাই প্রত্যেক দিন, যদিও হয় না, তবে সপ্তাহে পাঁচ দিন তো লাগাই, হয়তো দুদিন হয় না, হয় না ঠিক কথা, কিন্তু চেষ্টা করি ডেলি লাগাবার। ডেলি যদি নাও আমি লাগাতে পারি তো চেষ্টা করি সপ্তাহে পাঁচ দিন লাগাতে। তো এই প্যাকটাকে এই যে দেখো, আমার আজকে না একটু একটু পাতলা হয়ে গেছে, কিন্তু এতটা পাতলা তোমরা করবে না, একটু মোটা রেখে করবে। তো এই যে দেখো এখন এটাকে আমি লাগিয়ে নিচ্ছি, আর একটু ঘষে ঘষে লাগিয়ে নেবো, কোনো অসুবিধা নেই, একটু ঘষে লাগিয়ে নেবো, কোনো কিচ্ছু হবে না। এই যে এরকম ভাবে উপর দিকে উঠিয়ে উঠিয়ে লাগাবো, ভালো কাজ হবে। তো এটা পুরো মুখের মধ্যে আমি অ্যাপ্লাই করবো, আর গলাতে প্লাস মুখে দুটোই। চলো। তো ফাইনালি আমার মুখে দেখো অ্যাপ্লাই করা হয়ে গেছে। আর এটা না ধুয়ে আমি তোমাদেরকে এখন দেখাতে পারবো না, কারণ রাত হয়েছে তো বিভানকে ঘুম পাড়াতে হবে। তাই এটা মুখে লাগিয়ে এর মধ্যেই বিভানকে ঘুম পাড়িয়ে দেবো। বিভানের বাবা এখন বিভানকে তেল মাখাচ্ছে ওই সাইডে। আর চলো তাহলে আজকে আর ভিডিওটা বড় করবো না, তো চলো আজকের মতো টাটা বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। টাটা, গুড নাইট, সবাই সুস্থ থাকবে।